একজন শ্রোতা জামাত ইসলাম করুক, হেফাজত করুক, দেওবন্দি করুক, আহলে হাদিস হোক, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, যে তরিকার হোক না কেন, যেই ব্যক্তি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইমানের স্বীকৃতি দেওয়ার পরে প্রত্যেকটা ব্যক্তি স্বীকার করে যে মরণের পর আল্লাহর সামনে আমার আবার দাঁড়াতে হবে। প্রত্যেক ইসলাম প্রিয় মানুষজন এটা বিশ্বাস করে যে মরার পরে আমাকে যেখানে রাখা হবে তার নাম আরবিতে কবর। কি নাম? এখানে আমাকে থাকতে হবে। এখন প্রশ্ন হলো, যেই লোকটা আগুনে পুড়ে মরে গেছে তার ছাই ছাড়া কিছু নাই, তার কবর কোন জায়গা? যেই লোকটা পানিতে ডুবে মরে গেছে তার লাশ পর্যন্ত দেখার সুযোগ আমরা কয়রাবাসী পাই নাই, এই লোকটার কবর কোন জায়গা? এটা হলো লালনদের যুক্তি। কাদের? আমি যে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি, এই টাইমে লালনের আসরের 2-1 কিলো আশপাশ দিয়ে যাওয়া যাচ্ছে না, গাঁজার গন্ধে টিকা দেয় না। এটা তাদের ইবাদত। তাদেরকে যদি খোলা মাঠে গিয়ে বলেন লালন ফকিরের কোন মুরিদকে তুমি গাঁজা খাও কেন, আপনি টিকতে পারবেন না। হ্যাঁ বেটা, কিসের গাঁজা? এটাকে আমার বাপ বানাইছে নাকি? এটা হলো ওষুধ, এটাকে বলা হয় সিদ্ধি। এভাবে তারা একটা হারাম জিনিসকে হালাল বানানোর প্রক্রিয়া তারা করবে, করবে কিনা বলেন? তো আমি যেটা বলতেছি, যাদের মূলধারার দাবি যে আল্লাহ আছেন, মৃত্যুর পরে আমার আবার জীবন আছে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, সেই লোকটার জন্য কবর এবং জাহান্নামের আলোচনা কম গুরুত্ব না বেশি গুরুত্ব? এবার আসেন, আপনার জান্নাত লাগবে কিনা সেটা আমি জানি না, যার উপরে কোরআন নাজিল হয়েছে তার জান্নাত দরকার ছিল। তিনি বলতেন, রব্বুল আলামিন, জান্নাত যদি দাও তো জান্নাতুল ফেরদাউস আমাকে দিও। সুবহানাল্লাহ। এবং আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে জান্নাত যখন আল্লাহর কাছে মোনাজাত করে দরকারি চাওয়ার, তখন বড়টা চাও। বড়টার নাম কি? আর ডানে বামে সালাম ফেরানোর আগে আয়াতুল কুরসি আমরা যেটা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক। তারপর কি? ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। শেষ নাকি? আপনার তো শেষ, কিন্তু আমাদের তো শেষ হয় না। আল্লাহর কাছে আরো চারটা জিনিস থেকে আমরা পানা না চাওয়া পর্যন্ত সালাম ফিরাই না। এই চারটা জিনিসের নাম স্টেজ থেকে না, এই আপনারা প্যান্ডেল থেকে বলেন, কেউ পারবেন না? না, ওই বাংলাতে বলেন, কোন চারটা জিনিস থেকে আমরা পানা চাই?
তারপর কি? ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আলহামদুলিল্লাহ, আমার লেখা বই যদি আমি নিয়ে আসতাম, আমি এখানে বিনা টাকায় 10টা বই আমি সাদাকার জন্য ভাইকে দিতাম। আল্লাহ সুযোগ দিলে শাহজাহানপুর অথবা এই যে শাহজাদপুর স্ট্যান্ডে যে মাহফিল আছে, যদি সুযোগ থাকে ইনশাল্লাহ আমি ভাইকে দিয়ে দেব। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। চারটা জিনিস থেকে পানা চেয়ে তারপরে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার আগে সালাম ফেরানো উচিত নয়। কথা কি বোঝা যাচ্ছে? তো জাহান্নাম থেকে যেই লোকটা মুক্তি পেতে চায় না, জান্নাতে যাওয়ার জন্য যার মনটা কাঁদে না, চায় না, সে লোকটা কোনো মানুষই না। এবার আসেন, আপনার যদি মনে হয় জাহান্নামের ভয় নাই এমন মানুষ কি আছে? আমি বলবো আপনার এই প্যান্ডেলেই আছে। আপনি যদি বলেন যে জান্নাত দরকার নাই এমন লোক কি আছে? আমি বলবো আপনার এলাকায় ভরা। আমি বক্তব্য দিচ্ছি, আমার প্রতিটা কথার দায়িত্ব আমার নিজেকে নিতে হবে। বক্তব্যের শেষে যদি আমি দলিল দিতে না পারি আমাকে বেঁধে রাখবেন, আমার অসুবিধা নাই। কিন্তু এখন আমি কথাটা যেটা মুখ দিয়ে বলবো প্রতিটা লোক আশ্চর্য হয়ে যাবেন।